চলে গেছে ফিরে আসবে না বৃষ্টি মরশুমে কেউ ফিরে যায় বা আর কেউ ওয়েটিং মরুমে মানুষ কীভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টি রেখাতে শেখা রাতের স্টেশনে আটকে পড়েছে নাসিরুম তেন রেখা চশমার প্রেমে কবে জল এক থেকে গেছে চোখ হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার রেল তুমি ভালো আছো এই চলে যায় তুমি ঠিকঠাক এই জল মা কথা নেই পুরোনো দিনে সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুড়ে গুরু গুরু মেয়ে কুমুরি কুমুরি গরজে গগনে দূরে কাছে থাকে সুযোগু রাতাটি রুটিয়ে ঘেরা জীবন মানে তো সময়ের কাছে ইজাজত্রে ফেরা ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে খুলে দেখে নিয়ম ওঠো বৃষ্টির তো এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো বাকি থাকে সুযোগ কথা বাকি থাকে চিঠি লেখা স্টেশনারা থাকে দূরে চলে যায় ने